তো গাইস, মোটামুটি আমি মোবাইলের ক্যামেরা অন করলে আমার মা বুঝতে পারে যে আমি ভিডিও করব। আর দেখো, সে অনেক খুশি, সে বুঝতে পারছে যে এখন ভিডিও চলতেছে। এটা মানে মোটামুটি একটা, ও প্রতিদিন যেহেতু আমি ভিডিও করি, সে ও ক্যামেরা অন করলে বুঝতে পারে এবং সে কিছু একটা বলার চেষ্টা করে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি, আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে যথারীতি যে অনুরোধটা থাকলো সেটা অবশ্যই যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারাই তোমাদের সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এইমাত্র অফিস থেকে আসলাম আর এসে দেখছি তোমার বদিভাই পিৎজা বানিয়েছে, তো যেটা হাতে বানানো এবং সেটাই প্রথম। আর সেটা কেমন লাগে সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। তো আমরা চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। তো বন্ধুরা, মোটামুটি তোমার বদিভাইয়ের প্রতিনিয়ত কিছু নতুন নতুন খাবার আমাদের জন্য আয়োজন করে থাকে, বানিয়ে থাকে। সেটা তোমরা এর আগেও আমাদের ভিডিওতে দেখেছো, আজকেও তোমাদেরকে সেটা দেখাচ্ছি যে প্রথম পিৎজা। যদিও পিৎজার তেমন আইটেমগুলো আমাদের নেই, তারপরেও তোমরা দেখলে অবশ্য বুঝতে পারবে যে আসলে এটা যেটা দোকানে পাওয়া যায় তার থেকে কোনো অংশেই কম নয়। এবং যেহেতু আজকে এই পর্যায়ে নিয়ে আসছে পিৎজাটা বানানো, তো আমি চেষ্টা করছি যে এর পরবর্তীতে পিৎজা বানানোর জন্য যে আইটেমগুলো দরকার সেগুলো সংগ্রহ করব এবং মোটামুটি আমরা প্রফেশনালি যেভাবে পিৎজা বানানো হয় সেটা বানিয়ে তোমাদেরকে দেখাবো। আর তোমরা আমাদের ভিডিওগুলো যদি সবসময় দেখো সেটা দেখতে পাবে। তো আমরা দেখাচ্ছি আজকে পিৎজাটা কেমন হলো সেটার একটা নমুনা দেখলেই। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটা মোটামুটি আমরা পিৎজা বলতে পারি, দেখতে পুরাটা পিৎজার মতোই। তো যাই হোক, এটা এখন আমরা খেয়ে দেখবো এটা স্বাদটা কীরকম। তো বন্ধুরা, আমরা মোটামুটি এটাকে কেটে নিয়েছি, এখন খেয়ে দেখবো তার স্বাদটা কীরকম। তো গাইস, আমরা এখন এই খাবারটি একটু খেয়ে দেখবো সেটা স্বাদটা কেমন হয়েছে। অ্যাকশন। তো গাইস, মোটামুটি সুস্বাদু হয়েছে, কারণ যেহেতু প্রথম তাতে এতটা সুস্বাদু। আর এর পরবর্তীতে যদি আমরা পিৎজার আইটেমগুলো নিয়ে আসি এবং বানানো হয়, আশা করছি আরও ভালো হবে। আর তোমরাও সেটা বাসায় বানিয়ে একটু ট্রাই করে খেয়ে দেখতে পারো যে কতটা সুস্বাদু। আর তো গাইস, মোটামুটি আমি মোবাইলের ক্যামেরা অন করলে আমার মা বুঝতে পারে যে আমি ভিডিও করব। আর দেখো সে অনেক খুশি, সে বুঝতে পারছে যে এখন ভিডিও চলতেছে। এটা মানে মোটামুটি একটা, ও প্রতিদিন যেহেতু আমি ভিডিও করি, সে ও ক্যামেরা অন করলেই বুঝতে পারে এবং সে কিছু একটা বলার চেষ্টা করে। কি বলছো বলো তুমি? হ্যালো গাইস, হ্যাঁ কি বলবা? হ্যালো গাইস, ও সে খুশি। তো এইমাত্র আমার মামনি ঘুম থেকে উঠলো, আর এর মধ্যে আমরা মোটামুটি ছোটোখাটো একটা আয়োজন করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো কেমন লাগলো ভিডিওটি সেটা অবশ্যই জানাবে। মা, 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 কিছু বলবে তুমি? সেটা পাপ্পা দাও তো বাবাকে, এটা পাপ্পা দাও, দাও দাও, দেখি দেখি দেখি, এটা পাপ্পা দাও, এটা পাপ্পা দাও। হ্যাঁ হুম। তো যাই হোক বন্ধুরা, তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতে দেখতে আমরা চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।